বাঁচতে দেয় নাই। কথা ঠিক কি? আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমিন করেন। লা ইলাহা, কিছু বলতেছে নাকি? হ্যাঁ, লা ইলাহা, জোরে লা ইলাহা, কিছু হয়েছে না? আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমিন করো। এই জন্য যুবক, তোমার কাছে আমার অনুরোধ, তোমরা কে কয়দিন বাঁচবা আমি জানি না, আমি কয়দিন বাঁচবো জানি না, কার কখন হায়াত ফুরিয়ে যায় বাবা। এই যে আসছি, আগামীকাল এমনও হতে পারে আমি দুনিয়ায় নাই। আগামীকাল তোমাদের মধ্যে এমনও ব্যক্তি আছে যে সে আর দুনিয়াতে থাকবে না বাবা। এই জন্য সারা রাত ভর আলোচনা করলাম, যদি আমল না হয় তাহলে এটা কোনো লাভ আছে? কথা বলেন না, কোনো লাভ আছে? অল্প আমল শোনো, অল্প কথা শোনো, তাহলে তোমার ভালো লাগবে। অল্প কথার উপর আমল করো, তোমার দুনিয়াতে শান্তি হবে, আখিরাতে শান্তি হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন অবস্থা হয়ে গেছে বাবা, কথা বলেও কথা বলেও শেষ করা যাবে না। আমি ধূপ করে দোয়া করে দেবো, তোমরা রাগ করতেছো বাবা? ওই যারা একটু এদিক ওদিক ঘুরে তাদের একটু সমস্যা হয়, তারা তো শোনে না, কারণ এখানে দুই জামাত চলতেছে, এক জামাত হেনে আর এক জামাত বাইরে। বাইরে জামাত খালি কইতেছে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, খালি গাওয়াইতেছে। আর হেনে যারা আছে ঠিক আছে, ঠিক না? আমি আগে বলছি না, আগের মজমাগুলো ছিল টুপিওয়ালা, আর এখনকার মজমাগুলো টুপি ছাড়া। কি কন? মানবতা নাই, মানবতা আছে, খালি বোর কাছে মানবতা ছাড়া আলাদা। খালি এক জায়গায় গেলে মানবতা কভার, কোনে বোর কাছে। ঠিক। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, আমিন কোন। এবার বাবা তোমাদেরকে বেশি কষ্ট দেব না, কথাটা শোনো। আবু সালেহ জঙ্গি মুসা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করছে। কি বাবা কান্না করো কে, কান্নার কারণ কি? চাচা ইরাকের জমিন থেকে আইছি, আপনার বাগানে একটা ফল খাইছি, চাচা আপনি আমাকে মাফ করিয়ে দেন। আল্লাহর ওলি ডাক দেখায়, বাবা আমি তো তোমাকে মাফ করবই একটা শর্তের বিনিময়। কি শর্ত চাচা? যে বাগানের ফল খাইছো ওই বাগানে একটা বছর পাহারাদারি করতে হবে। চিল্লা কান্না মারহাবা। আবু সালেহ জঙ্গে মুসা ডাক ডাকায়, চাচা কত ফলই তো নষ্ট হয়ে যায়, আমি না হয় একটা ফল খাইছি, আপনি আমারে মাফ করিয়ে দেন। ডাক ডাকায়, বেটা রে, আমি তোকে মাফ করতে পারি একটা শর্তের বিনিময়। সে শর্ত হলো, যেই বাগানের ফল খাইছো ওই বাগানে একটা বছর পাহারাদারি করতে হবে। চিল্লা কান্না মারহাবা। আবু সালেহ জঙ্গে মুসা ডাক দিয়ে বলে, চাচা কতজন তো কত ফল খায়, মাফ করা কে যায় না? কয় হা, মাফ তরে করব যদি এই বাগানে একটা বছর পাহারাদারি করো। বাবারে, আবু সালেহ জঙ্গি মুসা রাজি হয়ে গেল, বাগানে একটা বছর পাহারাদারি করার জন্য তৈয়ার। আল্লাহু আকবার বলেন। আবু সালেহ জঙ্গি মুসা ওই বাগানে পাহারাদারি করতে শুরু করলেন। বাবা, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। এবার ডাক দেখে, চাচা যান, একটা বছর আবার হয়ে গেল, এবার আপনি আমারে মাফ করিয়ে দেন, আমি এইখান থেকে বাসায় ফিরে যাব। ডাক ডাকে, বাবা, এক বছর বাগানের পাহারাদারি করলে তোমার মাফ হবে না, তুমি যদি মাফ চাও আর এক বছর এই বাগানের পাহারাদারি করতে হবে। চিল্লা কান্না মারহাবা। বাবারে, আবু সালেহ জঙ্গি মুসা ডাক দেখায়, চাচা একটা মাত্র ফল খাইছে, একটা বছর আবার হইল, তারপর আর এক বছর চাইতেছেন। কয় হ, আর এক বছর যদি তুমি এই তুমি যদি এই বাগানের পাহারাদারি করো, আমি তোমাকে ফলের অপরাধ মাফ করব, নইলে তোমারে মাফ করব না। আবু সালেহ জঙ্গি মুসা দ্বিতীয় বছর শুরু করলেন। দেখতে দেখতে দ্বিতীয় বছর পার হয়ে গেল। চাচা গো, আমারে মাফ করিয়ে দেন, আমি চলে যাব। আবু সালেহ জঙ্গি মুসা মাফ চায়। দরবেশ ডাক ডাকে, বাবা, দুই বছরে ফলের পাহারাদারিতে মাফ হবে না। এ বাজান, এই ফলের মাপ যদি চাও, তোমাকে আর এক বছর এই বাগানের পাহারাদারি করতে হবে। আল্লাহু আকবার। এক বছর গেল, কয়েক বছর হবে না, দুই বছর, দুই বছর গেল, তিন বছর পাহারাদারি যদি করো ফলের অপরাধ মাফ করব, নইলে তোমারে মাফ করব না। ভাই, এমন কথা যদি আমাদের বাংলাদেশে কাউরে কইতো, তাহলে গাছও থাকতো না, যে ঘরে শুয়ে দিত ঘরে চালও থাকতো না, ঠিক না? আমাদের বাংলাদেশের যুবকগুলো যদি কইতো। কিন্তু আবু সালেহ জঙ্গি মুসা মরার ভয় আছে, কবরের ভয় আছে, আমাকে তো অন্ধকার কবরে যাইতে হবে, আমার কবরের কি অবস্থা হবে? আল্লাহু আকবার।
ডাক দেখায়, চাচা তিন বছর যদি পাহারাদারি করি আপনি কি আমারে মাফ করিয়ে দিবেননি? ডাক দেখায় গে আবু সালেহ জঙ্গে মুসা, তিন বছর যদি পাহারাদারি করতে পারো আমি তোমাকে মাফ করিয়ে দেব। দেখতে দেখতে তিন বছর পার হয়ে গেল। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, চাচা মাফ করিয়ে দেন, আমার তিন বছর পার হয়ে গেছে, আমি বাসায় চলে যাব। ডাক দিয়া কয়, বাবা রে, তিন বছর মাফ করব, আর একটা শর্ত আছে। কি শর্ত? আর একটা শর্ত হলো আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটাকে বিবাহ করতে হবে। আবু সালেহ জঙ্গে মুসা ডাক দেখায়, চাচা আপনি আগেই বললে তো আমি বিয়ে করতাম, আপনি কেন একটা ফলের কারণে আমাকে তিন বছর পাহারাদারি করাইলেন? আগে বললেই তো হইতো, আমি তো বিয়ে করে নিয়ে যাইতাম। ডাক ডাকায়, বাবা যা হবার হইছে, তুমি রাজি আছো নাকি? হ্যাঁ আমি বিবাহ করব, তবে বাবা যেই মেয়েটাকে তুমি বিবাহ করবা ওই মেয়েটার মধ্যে কিন্তু পাঁচটা দোষ আছে। চিল্লায় কন্যা মারহাবা। ডাক ডাকায়, চাচা একটা মেয়ে একটা ফলের কারণে তিন বছর পাহারাদারি করাইলেন, আবার আমাকে বিয়ের কথা বলছেন, আমি রাজি হয়ে গেছি, আবার এখন কি কথা? কয় বাবা যেই মেয়েটাকে বিয়ে করবা সেই মেয়ের মধ্যে পাঁচটা দোষ আছে, এই দোষ বিশিষ্ট মেয়েকে যদি তুমি বিয়ে করো তাহলে আমি ফলের অপরাধ মাফ করব, নইলে তোমাকে মাফ করব না। ডাক দে বলে, চাচা একটা ফলের কারণে তিন বছর পাহারাদারি করাইলা, আবার বিয়ার কথা বলছো, রাজি হয়ে গেছি, আবার তুমি কি কথা বলো? কি দোষ, কি পাঁচটা দোষ আমি কি জানতে পারি? কয়েক নাম্বার দোষ, মেয়ে চোখে দেখে না। দুই নাম্বার কি দোষ বলো? দুই নাম্বার দোষ, মেয়েটা কথা বলতে পারে না। তিন নাম্বার দোষ কি? তিন নাম্বার দোষ, মেয়েটা কানে শোনে না। চার নাম্বার দোষ কি? মেয়েটার চেহারা ভালো না। পাঁচ নাম্বার দোষ কি? মেয়েটা হাঁটতে পারে না। আবু সালেহ জঙ্গে মুসা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, একটা ফলের কারণে তিন বছর পাহারাদারি করাইলা, আবারও বিয়ার কথা কইলা, রাজি হইলাম, আবার দিক আবার বলতেছো মেয়েটার মধ্যে পাঁচটা দোষ, এই পাঁচটা দোষ বিশিষ্ট মেয়ে নিয়ে আমি কেমনে সংসার করব? আল্লাহু আকবার বলো।
ও চাচা আমারে মাফ করিয়া দেন। আগেই বলছি তোরে মাফ করব না, দোষ বিশিষ্ট মেয়েকে বিয়ে করবা আমি মাফ করব, নসেত মাফ করব না। আবু সালেহ জঙ্গি মুসা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কান্দে আর বলে, আল্লাহ দুনিয়ার মুসিবতের শুরু আছে শেষ আছে, আখিরাতের মুসিবত যদি শুরু হয় আর কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার বলো। এ বাজান আবু সালেহ জঙ্গি মুসা বিয়ে রাজি হয়ে গেল। এবার দরবেশ আব্দুল্লাহ ইবনে সুহাইমি নিজের মেয়েটাকে বিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে ডাক ডাকায়, বেটা যাও কাছের ঘরে বসো, আমার মেয়েটাকে একটু তোমার কাছে পাঠায় দিতেছি। আল্লাহু আকবার। আবু সালেহ জঙ্গি মুসা ঘরের মধ্যে বসে আছেন আর নিচের দিকে মাথা দিয়ে কান্না করতেছে। আল্লাহ একটা ফলের কারণে তিনটা বছর পাহারাদারি করলাম, একটা ফলের কারণে বিয়ের শর্ত দিছে, রাজি হইছি, কিন্তু যে মেয়েটাকে বিয়ে দিবে সেই মেয়ের মধ্যে পাঁচটা দোষ। আল্লাহু আকবার বলে। আবু সালেহ জঙ্গি মুসা মাথা নিচের দিকে দিয়ে বসে আছে। বিয়ে হয়ে গেল বাবা। আবু সালেহ জঙ্গি মুসা কান্দে আর ডাক ডাকায়, মালিক আখিরাতের মুসিবতের শুরু আছে শেষ হয়ে যাবে। আল্লাহ আখিরাতের মুসিবতের শুরু আছে শেষ হবে না কোনোদিন, আর দুনিয়ার মুসিবতের শুরু একদিন হবে আবার একদিন শেষ হয়ে যাবে। ডাক ডাকায়, আল্লাহ আখিরাতের কথা চিন্তা করে আমি বিবাহে রাজি হয়েছি। এবার আবু সালেহ জঙ্গে মুসা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর বসে আছেন। আবু সালেহ জঙ্গি মুসা বলেন, কিছুক্ষণ পরে দেখলাম দরজার সামনে একজন ব্যক্তি দাঁড়ায় গেল, দরজার সামনে একজন মহিলা দাঁড়ায় গেল, যার ডান হাতে গেলাস আর বাম হাতে খানার পেলে। দরজার সামনে দাঁড়াইয়া আমাকে সালাম দিল। সালাম দিলাম গো স্বামী উম্মুল খায়র ফাতিমা। আল্লাহু আকবার। আবু সালেহ জঙ্গি মুসা বলেন, ডান হাতে প্লেট, বাম হাতে গেলাম, দরজার সামনে দাঁড়াইয়া আমারে সালাম দিল। আমি একটা বার মেয়েটার দিকে তাকাইলাম, আর তাকাইলাম না, চোখটা নিচের দিকে দিছি। মেয়েটা আবার আমারে সালাম দিল। উম্মুল খায়ের ফাতেমা কোন উত্তর দেয় না, যুবক নিচের দিকে তাকায় থাকে। এবার ফাতেমা আর সালাম দিলেন না, ওইখান থেকে বিদায় হয়ে গেলেন। বাবারে, যাইতে বাবার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। ডাক ডাকায়, বাবা, এমন একজন ছেলের সাথে বিয়ে দিছেন যে ছেলে আমার দিকে একবার তাকাইছে আর তাকায় নাই। বাবা ডাক ডাকায়, মা, এই ছেলেকে তুমি চেনো নাই।